তাদের দালালি, তাদের যে মার্কিন সাম্রাজ্যবাদ গোটা দেশে এই ইসরায়েলকে ইসরায়েল এই গণহত্যা বন্ধ করে, গণহত্যা ন্যাটোর মদতে তারা ইসরায়েলি গণহত্যা চালাচ্ছে গাজার উপরে।
পুলিশ প্রশাসন, পুলিশ অলরেডি ব্যারিকেড করে দাঁড়িয়ে আছে, দেখার ব্যারিকেড ভাঙতে পারে কিনা।
প্যালেস্টাইনের গাজায় মার্কিন ইসরায়েলি ব্যবস্থার বিরুদ্ধে সমস্ত মানুষ
আমার রাস্তার ডান দিকে, আমরা প্রতিবার রাস্তার ডান দিকে মিটিং
গাজায় নারী শিশু গণহত্যার বিরুদ্ধে মানুষ এক হন। গাজা থেকে অবিলম্বে
সরকারের বিরুদ্ধে সমস্ত মানবতা প্রেমী মানুষ এক হয়। একের পর এক শরণার্থী শিবির এবং হাসপাতালে আক্রমণ কার স্বার্থে? অপদার্থ ইসরায়েল সরকার জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ, বাম ঐক্য জিন্দাবাদ। গোটা বিশ্বব্যাপী প্যালেস্টাইনের জনগণের সমর্থনে আজকে এই মিছিল চলছে। প্যালেস্টাইনের জনগণের স্বাধীনতার দাবিতে প্রতিরোধী আন্দোলনের সমর্থনে আজকের এই মিছিল চলছে। ইনকিলাব জিন্দাবাদ। প্যালেস্টাইনের স্বাধীনতার দাবিতে প্রতিরোধী জনগণকে জানাই লাখো লাখো লাল।
এই মিছিলে অংশগ্রহণ করার জন্য আরএসপির পক্ষ থেকে এবং বামফ্রন্টের পক্ষ থেকে যে অভিনন্দন জানাবো, সংগ্রামী অভিনন্দন জানাবো। পাশাপাশি বলবো আগামী দিনে আরো প্রস্তুতি গ্রহণ করতে হবে, আরো অনেক প্রস্তুতি নিয়ে আমাদের এগোতে হবে এবং আমাদের মার্কিন প্রচার দপ্তরের সামনে গিয়ে চিৎকার করে কানে এই কথাগুলো প্রবেশ করানোর চেষ্টা করতে হবে। এইটুকুনি বলে আপনাদের সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
সঙ্গে সঙ্গে গ্রহণ করলেন। আজকে এই যে বামপন্থী দলগুলো একসঙ্গে আমরা এখানে এসেছি, এটা আমাদের রাজ্যের ইতিহাসে, রাজনৈতিক ইতিহাসে এবং সাম্রাজ্যবাদ বিরোধী যুদ্ধাপরাধীদের বিরুদ্ধে ধিক্কার জানাতে, প্যালেস্টাইনের মানুষের প্রতি সংহতি জানাতে কলকাতার যে ঐতিহ্য, তাতে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আমি স্বাগত জানাবো সমস্ত দল যারা এখানে আজকে জড়ো হয়েছেন, তাদের নেতৃত্বের সঙ্গে সঙ্গে তাদের কর্মী এবং দরদিদের যারা এখানে জড়ো হয়েছেন। এটা শেষ নয়, এটা শুরু। গোটা বিশ্বে অক্টোবর মাসের গোড়া থেকে দালাল মিডিয়া আর কিছু ইসরায়েলের টাকা খায় এমন লোকজন এরকম একটা ভাষ্য দিতে আরম্ভ করলো যেন সন্ত্রাসবাদের হামলা হচ্ছে ইসরায়েলে আর ইসরায়েল সন্ত্রাসবাদকে দমন করছে। যখন গোটা বিশ্ব দেখছে ইসরায়েলের সন্ত্রাস চেহারা, জাবাইল রিফিউজি ক্যাম্পে কোনো কনভেনশন, কোনো নিয়ম, কোনো আন্তর্জাতিক আইন নেই, সেখানে যেভাবে আক্রমণ করেছে, শিশুরা প্রতিদিন খুন হচ্ছে।
হাসপাতাল, অ্যাম্বুলেন্স, চিকিৎসক, রুগী, সাধারণ নাগরিক, সিভিলিয়ান, তাদের উপর অ্যাটাক হচ্ছে। এটা আমরা 9/11-এর সময় দেখেছিলাম। আমেরিকা বলেছিল সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ, কোন সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ করেনি, বরঞ্চ গোটা বিশ্বে সন্ত্রাসকে আরো বেশি প্রসার ঘটিয়েছে। আর এখানে দাঁড়িয়ে আমরা দেখলাম যে প্যালেস্টাইনের আমাদের দেশ স্বাধীনতার আগে থেকে আমরা যারা সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করেছি তাদের ঐতিহ্য, আমরা প্যালেস্টিনীয়দের অধিকারের পক্ষে। যেমন আমরা ফাঁসিবাদের বিরুদ্ধে, ইহুদিদের উপরে যখন হিটলারের আক্রমণ হচ্ছে তারও বিরুদ্ধে, এটা নীতিগত অবস্থান, এটা ধর্মীয় কারণ না। অনেকে এটাকে ধর্ম হিসেবে ব্যাখ্যা করেন। আজকে যে ইহুদি গ্যাস চেম্বারে যাকে পুড়িয়ে মারা হয়েছিল, সেই ইহুদি ধর্ম জায়নবাদদের হাতে ধরে, জায়নবাদীদের হাতে ধরে তার আগ্রাসী মনোভাব ফুটে উঠছে। হিটলার যা যা করেছিলেন নেতানিয়াহু আজকে তার থেকে বেশি করার চেষ্টা করছে। আর এই জন্য আমরা ফাঁসিবাদের বিরুদ্ধে, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে, যুদ্ধবাজের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদী আগ্রাসনের বিরুদ্ধে, আর আমাদের দেশ, আমরা যেহেতু উপনিবেশবাদের বিরুদ্ধে লড়েছি, আমরা যে কোনো রকমের গোটা বিশ্বে মুক্তিকামী মানুষের পক্ষে, আমরা প্যালেস্টাইনের পক্ষে। সেটা তার ধর্মের জন্য নয়, তার গায়ের রঙের জন্য নয়, তার ভৌগোলিক অবস্থানের জন্য নয়, এটা আমাদের রাজনৈতিক অবস্থান, যেখানে দাঁড়িয়ে আগ্রাসনের বিরুদ্ধে সে নিজের স্বদেশ, নিজের জন্মভূমি, নিজের ভূমিকে রক্ষা করতে চাইছে, তার মানবাধিকার, তার স্বাধীনতার অধিকারকে রক্ষা করতে চাইছে। গোটা বিশ্বের স্বাধীনচেতা মানুষ, স্বাধীনতাকামী মানুষ, আমরা তাদের পক্ষে। আর যারা আগ্রাসী মনোভাব নিয়ে চলে, যারা আগ্রাসন করে, যারা অকুপেশন করে, দখল নেয়, সেই দখলদারি পক্ষে যারা থাকে তারা ইসরায়েলের পক্ষে। আমাদের দুর্ভাগ্য, স্বাধীনতার পর থেকে আমাদের দেশ, আমরা যেমন ইসরায়েল রাষ্ট্রের গঠনের পক্ষে মত দিয়েছিলাম 1948 সালে, তো তখনই বলা হয়েছিল বীজ লুকিয়ে আছে, সাম্রাজ্যবাদী দেশগুলো এই বীজ লুকিয়ে রেখেছিল, যেখানে দাঁড়িয়ে আজকে সেই ইসরায়েল নিজে একটা সন্ত্রাসী রাষ্ট্রে পরিণত হয়েছে ধাপে ধাপে, এবং এক একবার এক একটা যুদ্ধ হয়েছে, আক্রমণ হয়েছে, আর তার ক্রমাগত তার ভৌগোলিক যে ক্ষেত্র সেটাকে বিস্তার করেছে। এইভাবে জর্ডান নদী, এইভাবে ওয়েস্ট ব্যাংক, এইভাবে গাজা, ক্রমাগত তারা গোলান হাইট, এইভাবে দক্ষিণ লেবানন, এইভাবে সিরিয়া, এইভাবে জর্ডান, তার বিভিন্ন এলাকাকে অ্যানেক্স করেছে। এবং আজকে দাঁড়িয়ে তারা প্যালেস্টিনিয়ান একটা জাতিকে পুরো শেষ করতে চাইছে। প্যালেস্টিনিয়ান মানে সে যেমন মুসলমান আছে, তেমনই খ্রিস্টান আছে, তেমনই নাস্তিক আছে, তেমন ইহুদিও থাকতে পারে। ধর্ম আর দেশ আলাদা।
কিন্তু ধর্মের নামে যদি বজ্জাতি করা হয়, তার উদাহরণ আমরা দেখতে পাচ্ছি। আজকে দাঁড়িয়ে সবসময় এটা স্মরণ রাখতে হবে, যারা ধার্মিক ইহুদি সে আমেরিকায় দাঁড়িয়ে ডেমনস্ট্রেট করছেন যে আমার নামেই আক্রমণ করো না। সুতরাং জায়নবাদের বিরুদ্ধে আমরা, এটা কোনো ইহুদি ধর্মের বিরুদ্ধে নয়, কারণ আমাদের দেশে প্রতিদিন দক্ষিণপন্থীরা এটা প্রচার করতে চাইছে, এটা যেন ইহুদি এবং মুসলমানদের মধ্যে। অথচ আমরা কি দেখলাম এই আর্থিক বর্ষে যখন অক্টোবরের গোড়া থেকে এই যে আক্রমণ হচ্ছে, ইসরায়েলের যে ব্যবসা বাণিজ্য, তার মধ্যে দাঁড়িয়ে যে সমস্ত দেশের সঙ্গে বেড়েছে, পশ্চিমী দেশগুলো তো আছেই, পুঁজিবাদী পশ্চিমী দেশগুলো তো আছেই, তো তার মধ্যে অনেক দেশ একটা নির্দিষ্ট ভূমিকা পালন করছে, একটা নির্দিষ্ট অবস্থান নিয়েছে, তার দেশের জনগণের যে আশা আকাঙ্ক্ষা মনোভাব তাকে মর্যাদা দিয়ে। মানুষ যখন রাস্তায় নেমেছে স্ট্রিটসে, তখন প্যালেস বাধ্য হয়েছে তার সিদ্ধান্তকে আরেকবার নতুন করে দেখার জন্য। আর এই জন্য দাঁড়িয়ে স্পেনে দেখলেন যে আজ বন্দরে নোঙর করতে দিল না। বিমানদা বলছিলেন, তার আগে যারা বক্তৃতা করেছেন তারা বলছেন যে ডেনমার্কের ফ্ল্যাগ নিয়ে আমাদের দেশের আদানির অস্ত্র সম্ভার, গোলা বারুদ, সেগুলো নিয়ে অ্যামুনিশনস, সেগুলো ইসরায়েলে যাচ্ছে গণহত্যা করার জন্য। সেগুলো ভারতবাসী হিসেবে এটা আমাদের পবিত্র দায়িত্ব যে কেন আমার দেশ তৃতীয় একটা দেশে আক্রমণ করার জন্য আর একটা দ্বিতীয় দেশকে তারা হচ্ছে মদত দেবে। আমাদের ইতিহাসে, আমাদের আন্দোলনের ঐতিহ্যে, আমাদের সভ্যতায়, আমাদের সংবিধানে, আমাদের কূটনীতিতে এই জায়গাটা একেবারে নিষিদ্ধ। আমরা কখনোই কোনো তৃতীয় দেশে যুদ্ধে অংশগ্রহণ করতে পারি না। আজকে শুধু যুদ্ধ সংবাদ নয়, আজকে ভারতীয়রা মারা যাচ্ছে সেখানে। একদিকে ওখানকার যারা দক্ষিণপন্থী ইহুদি জায়নবাদী, তারা বলছে why Indian, ঘৃণা দেখাচ্ছে। অথচ আমরা দেখছি সেখানে এই যুদ্ধক্ষেত্রে সাধারণ কাজকর্ম করার জন্য এখানে যেহেতু বেকারি আছে আর কিছু এমন এজেন্সি আছে, তারা এখানকার বেকার ছেলে মেয়েদের ওখানে পাঠাচ্ছে আর তাদের লাশ এখানে ফিরে আসছে। আমরা চাই না আমাদের কোনো ভাই এই যুদ্ধে জড়িয়ে যাক। আমরা চাই না আমাদের দেশে সাইনবোর্ড লাগানো বোমা, বন্দুক, পিস্তল এবং তার সঙ্গে আরো বেশি ড্রোন থেকে আরম্ভ করে বারুদ, মিসাইল, গোলা, সেগুলো যাতে এখান থেকে সরবরাহ হয়। কিন্তু আপনারা ইতিমধ্যে শুনেছেন, গত কয়েক বছর যখন থেকে মোদী সরকার এসছে, তার আগে থেকেই শুরু হয়েছিল, যখন প্রথম এনডিএ সরকার আসে বাজপেয়ীর নেতৃত্বে, তখন থেকে ইসরায়েলের সঙ্গে আমাদের কূটনৈতিক সম্পর্ককে আরো কয়েকটা ধাপ এগিয়ে নিয়ে যাওয়া হয়, ব্যবসা বাণিজ্যের সম্পর্ককে আরো এগিয়ে নিয়ে যাওয়া হয় এবং বিশেষত ডিফেন্স এবং হোম মিনিস্ট্রি। আজকে এই যে পুলিশ আটকালো, এই পুলিশের কোনো দোষ নয়, এই পুলিশ কমিশনের কোনো দোষ নয়, এই পুলিশ মন্ত্রীও গাল দিয়ে লাভ নেই। কারণ আমাদের দেশে স্বরাষ্ট্র দপ্তর আমাদের দেশের যে ডিফেন্স এবং ইন্টেলিজেন্স এবং তার সঙ্গে হচ্ছে আমাদের যে আরক্ষা বাহিনী, পুলিশ, তার ট্রেনিং থেকে তার সমস্ত গাইড তাকে যারা পরিচালনা করে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারের নাম করে, তারা হচ্ছে ইসরায়েলের মোসাদের ট্রেনিং প্রাপ্ত, যদি না সরাসরি মোসাদ দ্বারা পরিচালিত হয়। কাশ্মীর থেকে মণিপুর পর্যন্ত আজকে যে আমাদের সুরক্ষা ব্যবস্থায় যে ঢিলেমি হোক বা বাড়াবাড়ি হোক, তার একটা বড় কারণ হচ্ছে আমাদের দেশ মোদির নেতৃত্বে মোসাদ দ্বারা এবং ইসরায়েলি ইন্টেলিজেন্স দ্বারা পরিচালিত হচ্ছে। তাদের ট্রেনিং, তাদের ওরিয়েন্টেশন তাদের মাথার মধ্যে ঢোকানো হচ্ছে। আর সেখান থেকেই তারা মনে করে যে মিছিল করা যায় না, মিটিং করা যায় না, লাল ঝান্ডা নিয়ে প্রতিবাদ করা যায় না, যুদ্ধের বিরুদ্ধে কথা বলা যায় না, আগ্রাসনের বিরুদ্ধে কথা বলা যায় না। এটা তাদের খালি মগজের মধ্যে ঢুকিয়েছে। যারা ঢুকিয়েছে আমরা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করছি। আর যারা তারপরে দাঁড়িয়ে একটা মিডিয়ার একটা অংশ, বিভিন্ন ধর্মীয় সংগঠনগুলো, সে মুসলিম সংগঠন হতে পারে, সে হিন্দু সংগঠন হতে পারে, খ্রিস্টান সংগঠন হতে পারে, যারা প্যালেস্টাইনের সমস্যাকে মানবিক থেকে না দেখে, রাজনৈতিক দিক থেকে না দেখে, শান্তির দিক থেকে না দেখে, ধর্মীয় দিক থেকে দেখছেন, তাদের এটা বোঝা উচিত এটা কোনো ধর্মযুদ্ধ হচ্ছে না। সবসময় এটা প্রবল এইভাবেই সব যুদ্ধকে, সব আক্রমণকে ধর্মযুদ্ধ হিসেবে, ক্রুসেড হিসেবে দেখাতে চায়, কিন্তু আসলে এটা কোনো ধর্মযুদ্ধ নয়। যেটা আমি বলছিলাম, এই কয়েক বছর, এই বছরের মধ্যে, গত আর্থিক বছরে এবং এই বছরের ফার্স্ট কোয়ার্টারে ইসরায়েলের সঙ্গে ব্যবসা বাণিজ্য যে সমস্ত দেশগুলোর সঙ্গে বেড়েছে, তার মধ্যে পশ্চিমী দেশ ভারত যেমন আছে, তেমনি সৌদি আরবিয়া আছে, তেমনি ইউনাইটেড আরব এমিরেটস আছে, তেমনি মিশর আছে। তাহলে যারা ধর্মের নামে মনে করেন, তাহলে সৌদি, তাহলে মিশর, তাহলে ইউনাইটেড আরব এমিরেটস, তাহলে ইসরায়েলের সঙ্গে গত 6 মাসের ব্যবসা বাণিজ্য বেড়েছে। তাহলে আসলে বাপ বেলানা ভাইয়া, ভাইয়া সবচেয়ে বড় রুপাইয়া। যে কোনো যুদ্ধ, যে কোনো আগ্রাসন, তার পেছনে একটা অর্থনীতি কাজ করে। প্যালেস্টাইনের ভূখণ্ডে প্যালেস্টাইনের মানুষ, আজকে ইসরায়েল নেতারাও মনে করছেন সে মানুষের কোনো মর্যাদা, কোনো প্রাণের দাম থাকবে না, কারণ ওইখানে যে সম্পদ, ওখানকার যে সি অ্যাক্সেস, আজকে গাজা কেন গুরুত্বপূর্ণ? কারণ ভূমধ্য সাগরের সঙ্গে যোগাযোগের সূত্র, সেখানে তারা চায় সি থেকে, সমুদ্র থেকে, উপকূলের থেকে এদেরকে সরিয়ে দিতে, প্যালেস্টিনীয়দেরকে। আর ওখানকার মাটিতে এমন কিছু খনিজ সম্পদ আছে যেটা আজকের দুনিয়ায় তেল নেই, কিন্তু এমন অনেক সম্পদ আছে আপাতত যেটা বোঝা যাচ্ছে যেগুলো আজকের দিনের ইন্ডাস্ট্রির জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ উপকরণ হবে। সুতরাং ইসরায়েল ওই হামাস টামাস ফালতু কথা, আক্রমণের আগে ইংল্যান্ডের সংস্থার সঙ্গে চুক্তি করেছে যে প্যালেস্টাইন গাজাকে খালি করে দিলে ওই জায়গাটায় তোমরা খনিজ উত্তোলন করতে পারবে। আমাদের দেশেও তাই হয়, যখন আদিবাসীদের উৎখাত করা হয়, যখন উত্তর পূর্ব ভারতে যখন মণিপুরে গন্ডগোল হয়, তার পেছনে এই অর্থনৈতিক কর্মকাণ্ডকে তখন দেখবেন সরকার আর তার পুলিশ আর তার বাহিনী সব এক জায়গায় দাঁড়িয়ে যায়। আমরা এই সমস্ত রকমের আগ্রাসনের বিরুদ্ধে, সমস্ত রকমের উৎখাতের বিরুদ্ধে, এবং আজকে দাঁড়িয়ে এখানে আমরা মনে করি এখান থেকে আমরা এই সমস্ত বামপন্থী দলগুলো আবেদন করব, আমাদের যেখানে যা শক্তি আছে জেলায়, মহল্লায়, গ্রামে সর্বত্র আমাদের প্রচার করতে হবে। মানুষের কাছে সঠিক ভাষ্য নিয়ে যেতে হবে যে কারা কার বিরুদ্ধে, কেন কার পক্ষে। এটা রাজনীতি, এছাড়া অন্য কিছু নয়। এবং রাজনীতিটা হচ্ছে আমরা স্বাধীনতার পক্ষে, সুতরাং স্বাধীন চেতা প্যালেস্টিনিয়ানের লড়াই আমাদেরও লড়াই। আমরা দখলদারির বিরুদ্ধে, সে যেখানে যেই দখল করুক, সে বুলডোজার নিয়ে দখল করুক, পেলোডার নিয়ে দখল করুক, আর দাঁড়িয়ে খনির নামে দখল করুক, আর দেশের নামে দখল করুক, আর ধর্মের নামে দখলদারি দেখাক, আমরা যারা দখলদারির বিরুদ্ধে তাদের একটা নীতিগত অবস্থান নিতে হয়। আমরা গোটা বিশ্বে সমস্ত দখলদারির বিরুদ্ধে। আর তৃতীয় কথা হচ্ছে প্যালেস্টিনিয়ান জনগণের প্রতি আমরা সব সময় দায়বদ্ধ, দায়বদ্ধ। প্যালেস্টাইনের যে লড়াই, সেটা গোটা বিশ্বের মানুষের যে লড়াই, তাকে সব সময় প্রেরণা জুগিয়েছে। তাদের যে প্রতিরোধ, রেজিস্ট্যান্স, ইন্তেফাদা, এটা হচ্ছে একটা শব্দ যেখানে দাঁড়িয়ে একটা শিশু জন্ম নেয় প্রতিবাদের কণ্ঠস্বর নিয়ে, বড় হয়ে ওঠে প্রতিরোধের আকাঙ্ক্ষা নিয়ে, শহীদ হয় প্রতিরোধ করতে গিয়ে। আর এই জন্য গোটা বিশ্বব্যাপী যারাই এই ব্যারিকেড গড়ে তোলে, যারাই প্রতিবাদে সামিল হয়, যারাই প্রতিরোধে সামিল হয়, যারাই প্রবলের আধিপত্যের বিরুদ্ধে লড়াই করে, তাদের সমস্ত লড়াই দুনিয়া জোড়া এক। সেটা ধর্মের নামে, দেশের নামে, রিজনের নামে ভাগ করা যায় না। এখানেই কোনো কোনো খবরের কাগজ ওই ইসরায়েলি অর্থে যেরকম চলে, ইনডাইরেক্টলি বা ডাইরেক্টলি বলবে কোথায় প্যালেস্টাইনে কি হচ্ছে, কলকাতায় কেন রাস্তা জুড়ে মিছিল হচ্ছে। আরে দেশে যখন স্বাধীনতা আন্দোলন হচ্ছিল, আমরা গোটা বিশ্বের মানুষের কাছে এই নৈতিক সমর্থন চেয়েছিলাম, রাজনৈতিক সমর্থন চেয়েছিলাম। তখন সান ফ্রান্সিসকো থেকে লন্ডন পর্যন্ত তারাও কিন্তু ভারতীয় স্বাধীনতার জন্য তারা তাদের পক্ষে দাঁড়িয়েছিল। আজকে কিউবার উপরে যখন আক্রমণ হয়, সবাইকে আমাদের জড়ো হতে হয়। আজকে আমাদের দেশের উপরে যখন গণতন্ত্রের উপর হামলা হয়েছিল, গোটা বিশ্ব জুড়ে তারা সোচ্চার হয়েছিলেন। এবং এটাই হচ্ছে আন্তর্জাতিক সংহতি, সলিডারিটি। আমরা এখানে জড়ো হয়েছি সংহতি জানাতে।
আমাদের থেকে অনেক বেশি সেই সমস্ত দেশগুলো যারা প্রত্যক্ষভাবে ইসরায়েলকে মদত দিয়ে এসেছে, যাদের রাজনীতি নির্ধারিত হয় ইসরায়েলের মানি ব্যাগ দিয়ে, সেই দেশগুলোতে আজকে রাস্তায় নেমেছে হাজার হাজার লাখো মানুষ। তাদের প্রতি আমরা সংহতি জানাচ্ছি এবং এই সংহতি আন্দোলন এগিয়ে চলুক যুদ্ধের বিরুদ্ধে, শান্তির পক্ষে, শিশুঘাতী, নারীঘাতী সমস্ত রকমের যারা আক্রমণকারী এবং বিশেষত আজকের দিনে নেতৃত্বে ইসরায়েল এবং জায়নবাদ, তার বিরুদ্ধে আমাদের ঘৃণা বর্ষিত হোক। আজকে রবীন্দ্রনাথ থাকলেও তিনিও আজকে এই প্রতিবাদের সঙ্গে কণ্ঠ মিলিয়েই এই নারীঘাতী, শিশুঘাতী বিভৎসা পরে ধিক্কার হানার জন্য আমাদেরকে নৈতিক বল দিতেন এবং সেই শক্তি নিয়েই আমরা সমস্ত রকমের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াইতে নেমেছি এবং সেই লড়াইয়ে আমাদের দেশ, আমাদের মানুষ, লাল ঝান্ডা পিছুপা থাকবে না। আওয়াজ দো হাম এক হ্যায়, আওয়াজ দো হাম এক হ্যায়, ইনকলাব।
বন্ধুগণ, আমাদের রাজ্যের বামপন্থী দলসমূহের মিলিত আজকে ইসরায়েলি হামলা অত্যাচারের বিরুদ্ধে, প্যালেস্টাইনের ওপর ইসরায়েলি হামলা অত্যাচারের বিরুদ্ধে, গণহত্যার বিরুদ্ধে আমরা প্রতিবাদ মিছিল এখানে আয়োজন করেছিলাম। কথা আপনারা শুনেছেন নানান জনের কাছ থেকে। আপনারা এটা জেনে রাখুন, গত পরশুদিন দুজন পাইলট, ইসরায়েলি পাইলট, তাদের নিয়ে যেতে হবে, সমর সম্ভার নিয়ে বোম্বার্ড করতে হবে প্যালেস্টাইনের ওপরে। বলেছে রাফাটাকে শেষ করে দিতে হবে, রাফাতে করতে হবে, তারা রাজি হয়নি। এবং গতকাল আরো চারজন পাইলট তারা বলেছে আমরাও যাব না। এই রাত্রিবেলা আমার বিদেশি চ্যানেল দিকে থেকে এগুলো বার করার সুবিধা হয়, তো তাই আমি বলবো ছজনের কথা একদম কনফার্ম। তারা বলেছে আমরা চাকরি করব না, চাকরি ছেড়ে দেবো। ইসরায়েলের লোক, ইসরায়েলি, যদি এটা সম্ভবপর হয় তাহলে আমরা কেন বড় আকারের, আরো বড় আকারের আমরা ইসরায়েলি হামলার প্রতিবাদে সোচ্চার হতে পারবো না? আজকে শুরু হলো, এ তো শেষ নয়। একটু বলে রাখি, আমরা আলোচনা করে ঠিক করব, জুলাই মাসটা সারা পৃথিবীর ইতিহাসে বিখ্যাত হয়ে আছে জুলাই মাস। কারণ জুলাই মাসে যত আপনার প্রতিবাদ মিছিল মার্কিন যুক্তরাষ্ট্রের ভিয়েতনামের ওপরে বোমাবর্ষণের প্রতিবাদে হয়েছে। তত প্রতিবাদী মিছিল পৃথিবীর বুকে আর কোনো ইস্যুতে হয়নি। আমেরিকার সমস্ত শহরে হয়েছে, সমস্ত ইউনিভার্সিটি ক্যাম্পাসে হয়েছে। এখনো যদি আপনারা কেউ যান, আমার যাওয়ার সুযোগ হয়েছিল ইউনিভার্সিটি ক্যাম্পাসে in memory of the Vietnam martyrs, একটা ছাত্ররাই করেছে এটা বার্কলে ইউনিভার্সিটিতে, এরকম অসংখ্য করেছে। তাই আমি বলবো জুলাই মাসের কোনো দিন আমাদের আবার প্রোগ্রাম করতে হবে, সেটা আমরা কথাবার্তা বলে নিশ্চয়ই সবাইকে আমরা জানাবো, আমরা বামপন্থী পার্টিগুলোর মধ্যে কথাবার্তা বলে জানাবো। আমি অনুরোধ করব, আজকে যারা এসছেন তাদের অভিনন্দন জানাই, কিন্তু আজকের সংখ্যাটাই তো সব নয়। আর আপনারা দেখছেন আমাদের এখানে পুলিশের পক্ষ থেকে কি বোকামি হলো। পুলিশ বোধহয় এখন যখন শুনছে আমাদের কথা তখন ভাবছে ওদের ছেড়ে দিলেই হতো, হয়তো এতক্ষণ ওরা এই বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখতো না। পুলিশ ভাবছে। আমরা কখনো চৌরঙ্গিকে কোলাপস করতে চাই না। পুলিশ চৌরঙ্গিকে কোলাপস করেছে, আমাদের জন্য কোলাপস হয়নি, পুলিশের জন্য হয়েছে। তাই যারা অংশগ্রহণ করেছেন তাদের অভিনন্দন জানিয়ে বলবো আগামী দিনে আরো বেশি সংখ্যায় আসতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের এই প্রতিবাদী কর্মসূচি আজকে এখানেই শেষ।